এই ডিপ ডাইভে স্বাগত। আজ আমাদের হাতে আছে একটি বেশ পুরনো ক্লিনিক্যাল মেটেরিয়া মেডিকা থেকে নেওয়া একটা লেখা। বিষয়টা হল কস্টিকাম নামের একটি পদার্থ, আর এর পরিচয়টা শুরুতেই বেশ রহস্যময়। ভাবুন তো, একটা জিনিস যেটা পটাশ থেকে তৈরি, কিন্তু এর আবিষ্কারক হ্যানিম্যান নিজেও ঠিক নিশ্চিত ছিলেন না এর আসল রাসায়নিক গঠনটা কি। তাহলে চলুন এই রহস্যটার জট খোলা যাক আর দেখি এই লেখাটি কিভাবে মানসিক ভয় আর শারীরিক পক্ষাঘাতের মধ্যে একটা গভীর সংযোগ খুঁজে পেয়েছে।
ঠিক তাই। আর এটা কিন্তু শুধু কিছু লক্ষণের তালিকা নয়। এই লেখাটার মূল আকর্ষণ হল এর কেন্দ্রীয় ধারণাটা। মানে কস্টিকামের প্রধান কাজ হল এক ধরনের পক্ষাঘাতমূলক দুর্বলতা তৈরি করা। এটা মন এবং শরীর দুই ক্ষেত্রেই প্রভাব ফেলে। আর শুরুতেই একটা অদ্ভুত সতর্কবার্তা দেওয়া আছে।
কি সেটা?
যে কস্টিকাম আর ফসফরাসের মধ্যে সম্পর্কটা একদমই ভালো না। মানে একটা ব্যবহার করার পর অন্যটা ঠিকমতো কাজ করে না।
আচ্ছা, ব্যাপারটা আরও গভীরে যায় যখন আমরা এর মানসিক দিকটা দেখি। বলা হচ্ছে এটি সেই সব মানুষের জন্য বেশি কার্যকর যারা একটু ভীরু, নার্ভাস আর সবসময় উদ্বেগে ভোগেন। বিশেষ করে সন্ধ্যার আবছা অন্ধকারে তাদের মনে কাল্পনিক ভয় চেপে বসে।
হ্যাঁ, যেমন বাচ্চারা একা বিছানায় যেতে ভয় পাচ্ছে।
ঠিক।
আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ভয়টা আরও জটিল রূপ নেয়। তাদের মনে হতে পারে তারা কোনো অন্যায় করেছে বা বিবেকের দংশনে ভুগছে, যা তাদের মানসিকভাবে প্রায় অবশ করে দেয়। তাদের মুখ দেখলেই বোঝা যায় ফ্যাকাশে আর অসুস্থ। এই যে মানসিক পক্ষাঘাত, লেখাটি বলছে এর একটা সরাসরি প্রতিফলন শরীরেও দেখা যায়।
তার মানে মনের এই ভয় বা অসাড় অবস্থাটা শরীরের ওপরও প্রভাব ফেলে? কিভাবে?
ঠিক তাই। লেখাটিতে শরীরের কোনো একটা নির্দিষ্ট অংশের পক্ষাঘাতের কথা বিশেষভাবে বলা হয়েছে। যেমন ধরুন, শুকনো ঠান্ডা বাতাস লেগে হঠাৎ মুখের একদিক একদম।
বেঁকে যাওয়া, তাই তো?
বা চোখের পাতা ভারী হয়ে ঝুলে পড়া, যেটাকে টোসিস বলা হয়।
এক মিনিট, এই যে টোসিস শব্দটা ব্যবহার করা হলো, এটা কি সাধারণ মানুষ যেভাবে চোখের পাতা ভারী হয়ে আসা বা খুলে রাখতে না পারার কথা বলে সেই রকম কিছু?
একদম, ঠিক সেই অনুভূতিটাই। শুধু তাই নয়, জিহ্বা, গলার স্বরতন্ত্র, এমনকি মূত্রথলির মতন অঙ্গও অবশ হয়ে যেতে পারে।
আচ্ছা।
লেখাটিতে অ্যাকোনাইটের মতন অন্য পদার্থের সঙ্গে এর তুলনাও করা হয়েছে। অ্যাকোনাইট হঠাৎ করে শুরু হওয়া পক্ষাঘাতে কাজ করে, কিন্তু কস্টিকাম কাজ করে দীর্ঘস্থায়ী বা ক্রনিক ক্ষেত্রে, যেখানে দুর্বলতাটা ধীরে ধীরে বাড়ে।
পেশির পক্ষাঘাতের বাইরেও কি এর প্রভাব দেখা যায়? মানে এটা কি রোগীর অনুভূতি বা সংবেদনের ওপরও কোনো অদ্ভুত প্রভাব ফেলে?
অবশ্যই। আর এখানেই সবচেয়ে অদ্ভুত লক্ষণগুলোর কথা আসে। যেমন একজন রোগীর মনে হতে পারে যে তার মস্তিষ্ক আর মাথার খুলির মধ্যে একটা ফাঁকা জায়গা আছে।
বাহ, মস্তিষ্ক আর মাথার খুলির মধ্যে ফাঁকা জায়গা, এটা তো একটা অসাধারণ বর্ণনা। এটা কি আক্ষরিক অর্থে বোঝানো হয়েছে, নাকি এটা এক ধরনের, কি বলবো, কাব্যিক প্রকাশ?
না না, এটা অনুভূতিরই একটা প্রকাশ।
ভাবুন তো, ঠিক যেন মাথার ভেতরে একটা প্রতিধ্বনি হচ্ছে, সবকিছু ফাঁকা আর হালকা লাগছে, সেই রকম একটা অনুভূতির কথা বলা হয়েছে।
অদ্ভুত।
আরও আছে, যেমন এর কাশির একটা বিশেষত্ব হল রোগী কাশতে গিয়েও পারে না, মনে হয় কাশিটা যথেষ্ট গভীর হচ্ছে না, আর কাশির চাপে প্রায় অনিচ্ছাকৃতভাবে প্রস্রাব বেরিয়ে যায়।
পক্ষাঘাত আর বাতের মতো বড় বিষয়ের পর আঁচিলের মতো একটা ছোট্টখাটো ত্বকের সমস্যায় এর প্রভাবের কথা বলাটা একটু অদ্ভুত লাগছে। এই লেখার মধ্যে কি কোনো সংযোগ খোঁজার চেষ্টা করা হয়েছে?
হ্যাঁ, সংযোগটা হলো সেই দুর্বলতা। যেমন একটা ঘটনা উল্লেখ করা হয়েছে, একটি শিশুকে কস্টিকাম দেওয়ার পর তার চোখের নিচে দুটো আঁচিল মিলিয়ে যাওয়ার ঠিক আগে অন্য চোখে আরও অনেকগুলো নতুন আঁচিল বের হয়, আর তারপর সব একসাথে সেরে যায়।
তাই নাকি?
হ্যাঁ, যেন শরীর দুর্বলতার শেষ চিহ্নটুকুও বের করে দিচ্ছে আর কি।
তার মানে এর প্রভাবটা বেশ বিস্তৃত। আর কি কি ক্ষেত্রে এর কথা বলা হয়েছে?
বাতের ক্ষেত্রে যে একটা ভয়ানক চিত্র আঁকা হয়েছে, যেখানে অস্থিসন্ধি বা জয়েন্টগুলো শক্ত হয়ে যায় আর টেন্ডনগুলো সংকুচিত হয়ে হাত পা বেঁকে যায়।
ও।
এই ব্যথাটা শুকনো আবহাওয়ায় খুব বাড়ে। আবার শিশুদের ক্ষেত্রেও এর কথা আছে, বিশেষ করে যারা দেরিতে কথা বলে বা হাঁটতে গিয়ে বারবার হোঁচট খায়, যেন তাদের স্নায়ুতন্ত্রেও একটা দুর্বলতা কাজ করছে।
আর মৃগীরোগের ব্যাপারটা, সেখানেও তো একটা অদ্ভুত পর্যবেক্ষণের কথা বলা আছে।
হ্যাঁ, বিশেষ করে প্যাটিটমল ধরনের মৃগীরোগ, যেখানে রোগী কিছুক্ষণের জন্য হঠাৎ চেতনা হারায়। লেখাটিতে একটি পর্যবেক্ষণ হল, এই আক্রমণগুলো প্রায়শই অমাবস্যার সময় ফিরে আসে।
অমাবস্যার সময়?
হ্যাঁ, তবে লেখক নিজেই বলছেন এটা চাঁদের কোনো সরাসরি প্রভাব নয়, বরং প্রকৃতির এক সাধারণ পর্যায়ক্রমিক নিয়মের অংশ হতে পারে, যা মানুষের শরীরকেও প্রভাবিত করে।
অমাবস্যার সময় রোগ বেড়ে যাওয়ার ধারণাটা আজকের দিনে একটু অবৈজ্ঞানিক শোনাতে পারে। লেখাটিতে কি এর কোনো ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে, নাকি এটিকে শুধু একটি পর্যবেক্ষণ হিসাবেই উল্লেখ করা হয়েছে?
কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, এটা পুরোপুরি ১৯ শতকের একটি পর্যবেক্ষণ। কিন্তু এটা আমাদের দেখায় যে সেই সময় চিকিৎসকরা রোগের প্যাটার্ন বা পর্যায়ক্রমিকতার ওপর কতটা মনোযোগ দিতেন।
আচ্ছা, তাহলে পুরো ব্যাপারটা সারসংক্ষেপ করলে যা দাঁড়াচ্ছে, আমরা কস্টিকাম নামের এক রহস্যময় পদার্থ দিয়ে শুরু করেছিলাম আর দেখলাম এর মূল কেন্দ্রবিন্দু হল এক ধরনের পক্ষাঘাতমূলক দুর্বলতা, যা মানসিক উদ্বেগ থেকে শুরু করে মুখমণ্ডলের পক্ষাঘাত, এমনকি আঁচিলের মতো ছোট সমস্যা পর্যন্ত বিস্তৃত। মন এবং শরীরের এই সংযোগের ধারণাটাই এখানে প্রধান।
একদম। আর এই পুরো আলোচনাটা আমাদের জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়। লেখাটিতে বলা হয়েছে, কাস্টিকাম এমন এক ধরনের কাশির জন্য উপকারী যা একটা নির্দিষ্ট বিন্দু পর্যন্ত উন্নতি করার পর স্থির হয়ে যায়, আর ভালো বা খারাপ হয় না।
ইন্টারেস্টিং।
এটা আমাদের ভাবায়। কোনো একটা ব্যবস্থা, সেটা জৈবিক, সামাজিক বা ব্যক্তিগত যাই হোক, যখন উন্নতির একটা পর্যায়ে এসে এমনভাবে আটকে যায়, তখন তার আসল অর্থ কী? আর এই পুরনো লেখার যুক্তি অনুসারে সেই আটকে থাকা প্রক্রিয়াটাকে পুনরায় চালু করার জন্য ঠিক কী ধরনের হস্তক্ষেপের প্রয়োজন হতে পারে?